ছোট্ট আমার চার লাইনের ছড়া। আলিফে আল্লাহ, আর বাতে বাব, তাতে তাজ, আর সায়ে সামর, জিমে জামাল, জিমে জামাল, আর হাতে হালিম, খাতে খতম হয় বলো সব তালিফ, খাতে খতম হয় বলো সব তালিফ। মাশাআল্লাহ, আমার দৃঢ় বিশ্বাস তোমরা মুখস্থ হয়ে গেছে। আবার বলছি, আলিফে আল্লাহ, আর বাতে বাব, তাতে তাজ, আর সায়ে সামর, জিমে জামাল, হা আর হায়ে হালিম, খাতে খতম হয় বলো সব তালিফ। মাশাআল্লাহ, আরেকবার রিপিট করছি। আলিফে আল্লাহ, আর বাতে বাব, তাতে তাজ, আর সায়ে সামর, জিমে জামাল, আর হাতে হালিম, মাশাআল্লাহ, খাতে খতম হয় বলো সব তালিফ, জিমে জামাল আর হাতে হালিম, খাতে খতম হয় বলো সব তালিফ। ছোট্ট চার লাইনের একটি ছড়া। আলিফে আল্লাহ, আর বাতে বাব, তাতে তাজ, আর সায়ে সামার, জিমে জামাল, আর হাতে হালিম, খাতে খতম হয় বলো সব তালিফ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ছোট্ট ছড়ার মধ্যে আমরা শিক্ষা পেলাম আলিফে হয় আল্লাহ, বাতে হয় বাব, আর তাতে হয় তাজ, সায়ে হয় সামর, জিম হয় জামাল, আর হাতে হয় হালিম, খ খাতে হয় খতম, বলো সব তালিফ। মাশাআল্লাহ, আমাদের বিশ্বাস আমাদের প্রিয় স্টুডেন্ট যারা রয়েছে এবং আমাদের গার্ডিয়ান যারা রয়েছে, আমাদের আজকের প্রোগ্রামটা যদি সুন্দরভাবে যদি দেখতে পারে, শিখতে পারে, আশা করি আমাদের সন্তানরা খুবই সহজে মুখস্থ করতে পারবে। আল্লাহ তাআলা আমাদেরকে আদ-দুরুসুল আরবিয়া কিতাবের পঞ্চম নম্বর ক্লাস দেখার সুতৌফিক দান করুন।